আসসালামু আলাইকুম ভাই। দুই ভাই আমাদের অফিসে আসছে প্যাকেজিং অল কালেকশনে। তারা অর্গানিক বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করছে এবং নিজস্ব হাতেই তারা উৎপাদন করছে। এক ভাই উৎপাদনে আছে, আরেক ভাই মার্কেটিং এ আছে। তো দুই ভাইয়ের মুখ থেকেই আমরা শুনবো তাদের যে
প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আসলে ভাইয়া বিষয়টা হচ্ছে আমাদের যে উদ্দেশ্যটা, আমরা একদম প্রান্তিক গ্রামের প্রান্তিক পর্যায় থেকে উঠে এসে আমাদের বিজনেসটা প্রসার করতে চাচ্ছি। আমাদের বিজনেস আইটেমের মধ্যে আপাতত আছে সিরাজগঞ্জের শাহজাদপুরের পর্যনাথ ঐতিহ্যবাহী গাওয়া ঘি, দানাদার ঘি, মিষ্টি করা জাল এবং করা জালের ঘিটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আরও পাচ্ছেন কাঠের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল, যেটা স্বাদে ওখানে অনন্য এক ইয়া করা। যাই হোক, আমাদের এই প্রোডাক্টগুলো আমরা একদম প্রান্তিক পর্যায়ে গরুর তাজা ঘাস খাওয়া, না দুধ থেকে ক্রিম হয়, সেই ক্রিম থেকে আমাদের ঘিটা উৎপন্ন হয়।
আমাদের প্যাকেজিং অল কালেকশন থেকে আমরা সঠিক সেবাটা কি আপনাকে দিতে পারছি কিনা একটু সেই ব্যাপারে বলবেন।
হ্যাঁ অবশ্যই, প্যাকেজিং সেবাতে এসে আমরা যেটা পাচ্ছি সেটা হলো সবচেয়ে বড় কথা একটা ভালো ব্যবহার, যেটা অনেকের কাছে আমরা গিয়ে পাই পাই না, কিন্তু এখানে এসে আমরা মানে মুগ্ধ হয়েছি তাদের ব্যবহার, আচার ব্যবহার দেখে এবং তাদের প্রোডাক্টগুলো দেখে আমাদের খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে। কয়েকদিন ধরে তাদের সাথে যোগাযোগ করে করার পরে অবশেষে আমরা তার সশরীরে তাদের এই অফিসে আসছি আমরা কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য। তো আমরা এখানে আজকে অর্ডার রেখে গেলাম, আমরা ইনশাল্লাহ দু একের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পেয়ে যাব। আর ওনাদের প্রোডাক্টগুলো সত্যি আপনার আমার সামনে যেগুলো আছে সত্যি অতুলনীয় এবং গুণেও মানে সেরা, আমার দেখা সবচেয়ে সেরা প্রোডাক্টগুলোর মধ্যে এগুলো আছে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান বা এই প্রোডাক্টগুলো যাদের আপনাদের প্রয়োজন, তারা অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। ব্যবহার অত্যন্ত ভালো, তিনি অবশ্যই ভালো একটা জিনিস আপনাদের উপহার দেবেন।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চ, কারণ সবাই আমরা ব্যবসায়ী, সবাই যেন সবাইকে জিতাইতে পারি। আপনি জিতলেই আমরা জিতবো।